নমস্কার, এস আর অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রীরূপন অ্যাস্ট্রোলজার, আর আমার সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে আমরা দুজনে মিলে এই জাতিকার হাতটা বিচার করব। জাতিকার উনিশশো চুরাশি সালে জন্ম। জাতিকার এই মুহূর্তে আমরা বিচার করব ওর
জাতিকার যে প্রশ্নগুলো হচ্ছে তার জবের দিকটা, তার বিবাহিত জীবন, এগুলো নিয়ে তার প্রশ্ন আছে।
তার প্রশ্ন। আমরা আরও বিষয় নিয়ে আলোচনা করব। তাছাড়া আপনারা যারা নারী তারা বাম হাতটা দেখেন, আর যারা ডান আর যারা পুরুষ তারা ডান হাতটা দেখেন।
তারা ডান হাতটা,
তাহলে নারী পুরুষ দুটো হাতই দেখতে পারে।
উভয় হাতই দেখতে পারেন, কারণ এই রেখাগুলো আপনাদের হাতে যেখানে থাকবে সেরকম সেই ফলগুলো কিন্তু পেয়ে থাকবেন।
চলুন আমরা দেরি না করে ভিডিও শুরু করি। জাতিকার হাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর হাত। হাতে এই যে দেখতে পাচ্ছেন হাতের গঠনটা
গঠনটা, আর সবথেকে বড় কথা হচ্ছে যে হাতের যেটা দেখতে পাচ্ছেন, এই যে আয়ু রেখা আর মস্তিষ্ক রেখার মাঝখানে এই যে গ্যাপ, এরকম গ্যাপ থাকলে এরা ভীষণ স্বাধীনচেতা হয়ে থাকে, নিজের মতন করে স্বাধীনভাবে চলতে ভালোবাসে।
দেখতে, এই যে দেখতে পাচ্ছেন এই গ্যাপ, এই
এদের কাজে কর্মে বা এদের জীবনে কেউ যদি তৃতীয় ব্যক্তি ইন্টারফেয়ার করে তাহলে কিন্তু মানে খুব তারা ডিস্টার্ব বোধ করে এবং মানে কোনো রকম কিছু প্রবলেম ঘটালে তাদেরকে ছেড়ে কথা বলে না।
শান্তিতে থাকতে পছন্দ করে, মানে একদম মানে নিজের মতো থাকতে পছন্দ করে।
হ্যাঁ, নিজের মতন করে থাকতে পছন্দ করে।
নর্মালি শান্তিপ্রিয়, নিজের মতো থাকতে পছন্দ করে।
হুম,
তবে এরা অন্য জীবনে ইন্টারফেয়ার করে না, নিজের জীবনে ইন্টারফেয়ার করুক সেটাও পছন্দ করে।
করতে দেয়ও না সে তারা।
দাম লাভ ম্যারেজের সম্ভাবনা, পসিবিলিটির চান্স ভীষণ হাই, ভীষণ ভীষণ হাই।
ভীষণ হাই আছে।
দেখতে পাচ্ছেন এখানে লাভ ম্যারেজ
কিভাবে বুঝবেন? এই বৃহস্পতির স্থানে যখন এরকম ক্রস থাকবে,
ক্রস থাকবে, এটাকে লাভ ম্যারেজের সম্ভাবনা বলা হয়। তাছাড়া আর একটা জিনিস দেখে লাভ ম্যারেজ বোঝা যায়, দেখতে পাচ্ছেন এইখান থেকে একটা রেখা দেখুন এরকমভাবে ঘুরে, এবং এইখানে একটা এরকম একটা সাইন করেছে, এবং এইখা এটাকে দুই ভাগে ভাগ হয়েছে।
বেন্ড হয়ে গেলে
এটাও কিন্তু লাভ ম্যারেজের সাইনকে নির্দেশ করে। তাছাড়া লাভ ম্যারেজটা করলে ভুল হবে না ঠিক হবে, এটার জন্য দেখা হয় এখানে যদি একাধিক রেখা এরকমভাবে থাকে তাহলে বলা হয় লাভ ম্যারেজ করলে তাদের ভুল ডিসিশন হয়, ভুল ডিসিশন হবে
ভুল ডিসিশন হবে, ভুল ডিসিশন। আর যদি আয়ুরেখা থেকে ঊর্ধ্বগামী একাধিক কোনো রেখা থাকে তাহলে দেখাচ্ছি, দাঁড়ান আপনাদেরকে একে দেখুন আপনি, এরকম করে ঊর্ধ্বগামী রেখা এবং হাতে যদি বৃহস্পতি স্থানে ক্রস থাকে বা যে রবির স্থানে যদি এরকম কোনো রেখা বেন্ডিং হয়ে চলে আসে তাহলে কিন্তু এরা লাভ ম্যারেজ করে সুখী দাম্পত্য জীবন যাপন করতে পারে এবং এদের ডিসিশনটাও সঠিক হয়।
এরকমভাবে একদম। এবং এক যাকে ভালোবাসে তার জন্য তো কিন্তু এক যুগ অপেক্ষা করতে পারেন, মানে অনেকটা সময় তাদের জন্য অপেক্ষা করতে পারে এবং তার জন্য কিন্তু জীবনটা সে কাটিয়ে দেয়।
হ্যাঁ,
মানে এরা হচ্ছে বিশ্বাসী মানুষ। মানে পৃথিবীতে এ না হয় না যে সামনে বহুত অপশান এলেও তারা কিন্তু যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে তার জন্যই তারা কিন্তু একদম থেকে থাকে, কিন্তু তাকে বলতেও পারে না, মুখ ফুটে বলতেও পারে না, এরকম একটা জাতিকা। যাই হোক, দেখুন আমরা আলোচনা করব এই জাতিকার জন্মকুষ্ঠী, আমরা অবশ্যই আলোচনা করব। তবে একদম নিজের যোগ্যতা, নিজের খেটে ভাগ্য গড়ে একেবারে ভাগ্যরেখা এই পর্যন্ত থেমে গেছে। মানে এই যে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর ভাগ্য কিন্তু থেমে গেছে, এরপরে ভাগ্যরেখা নেই। শনির আড়ি রেখা দেখুন, এখান থেকে শনির আড়ি রেখা একদম এসেছে। জাতিকা যেহেতু কর্মজীবী তাই আমরা ডান হাতটা দেখবো, কারণ মহিলা যারা, যেসব মহিলারা অ্যাকচুয়ালি মানে যারা কাজ করতে ভালোবাসেন, মানে যুক্ত, ডান হাত দেখা, হুম যারা নিজে স্বাধীন থাকতে চায়, এরকম নয় যে মহিলাদের বাঁ হাত দেখবে, এরকম নয়, ডান হাতই দেখতে হয়।
কর্মের সাথে যুক্ত আছে তাদের অ্যাকচুয়ালি ডান হাতে যারা কর্ম করে, মেন কথা ডান হাতে। হ্যাঁ, আমরা কিন্তু আমরা আমরা কিন্তু প্রত্যেকটা জাতক জাতিকার দুটো হাতই কিন্তু বিচার করি, দেখবেন প্রত্যেকটা ভিডিওতেই।
দেখতে পাচ্ছেন দুটো হাতই বিচার করে আমরা যে হাতগুলো নিয়ে আসি সেগুলো আপনাদের বোঝার স্বার্থে নিয়ে আসি, তবে আমরা প্রত্যেকটা হাত একটা নয় চার পাঁচটা করে হাত দেখি, তারপরে সঠিক ডিসিশন জানাই।
হুম,
আপনারা যারা হাত বিচার করতে চাইছেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন এইখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে শনির আড়ি রেখা। এরকম যাদের হাতে আড়ি রেখা থাকে তাদের জীবনে বাধা এবং বাধা এবং বাধা এবং বাধা, মানে এতবার বাধা কেন বলছি, কোনো কাজই হতে হতে যায় না।
বাধা বাধা শুধু বাধা।
জাতিকা কিন্তু যথেষ্ট বুদ্ধিমতী, একদম বুদ্ধি ভীষণ ভালো। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ট্রায়াঙ্গেলগুলো তৈরি হয়েছে, এগুলো কিন্তু খুব ভালো ট্রায়াঙ্গেল। এই যে ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, একাধিক গুড সাইন জাতিকার। মস্তিষ্ক রেখা একদম সুন্দরভাবে এই যে চন্দ্রের দিকে হেলে পড়ছে, মানে মানসিক ডিপ্রেশন, মানসিক উদ্বেগ জাতিকার থাকবে।
হুম,
এখন প্রশ্ন হচ্ছে যে শুক্র যথেষ্ট উচ্চস্থ, একটু স্বাস্থ্য হেলদি, কারণ আমরা হেলদি স্বাস্থ্য বুঝবো কেমন করে, যখন কোন হাতের যে হাতের যে রিস্ট দেখব সেই রিস্টটা যখনই একটু মোটা হয় তখনই দেখা যায় যে স্বাস্থ্য একটু ভারী বা হেলদি স্বাস্থ্য, এটাও বোঝা যায়।
দেখুন হাতের যে রিস্ট বা হাতের যে
দেখতে পাচ্ছেন মণিবন্ধন, একের অধিক মণিবন্ধন, জাতিকা অর্থ পয়সার প্রাচুর্য সম্পদ সবই রাখতে পারবে। এইখান থেকে দেখতে পাচ্ছেন এইখান থেকে একটা অবশ্যই এটা মৎস্য চিহ্ন, এটা প্রাপ্তি, জীবনে সুখ শান্তি প্রাপ্তি সবই আছে।
মৎস্য চিহ্ন তৈরি,
জাতিকার হাতে এইখান থেকে মস্তিষ্ক রেখা বেশ ভালো। আমরা ওই হাতটাও দেখবো, ডান হাত দেখলাম, আমরা বাম হাতটাও দেখবো। দেখুন বাম হাতও মস্তিষ্ক রেখায় দেখতে পাচ্ছেন এই যে ট্রায়াঙ্গেল, একটা বড় ট্রায়াঙ্গেল, মানে শিক্ষা প্রতিষ্ঠানে বা এদের জব অপরচুনিটি খুব হাই থাকে, কিন্তু জব পাচ্ছে না কেন?
ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে,
তাহলে এই জাতিকার নাইনটি পার্সেন্ট জব থাকার পাচ্ছে না কারণ সরকার বর্তমানে সরকারি জব দিচ্ছে না, এটা প্রথম কারণ। অনেকেই সরকারি চাকরি পাচ্ছেন না, জানেনই তো যে কাণ্ড কারখানা ঘট সরকারের সাথে ঘটলো, যে কত লোক চাকরি পেয়ে গেল টাকা দিয়ে, তাদের চাকরি ক্যান্সেলও হলো, দেখতেই দেখতেই পেলেন।
ক্যান্সেল হলো। জাতিকার আর একটা জিনিস যেটা লক্ষ্য করছি, রবিতে আড়ি রেখা হয়ে আছে। এই যে রবিতে আড়ি রেখা, এই যে আড়ি রেখা এখানে এই যে তৈরি হয়ে আছে,
হুম, রবিতে আড়ি রবিতে এই আড়ি রেখা তৈরি হওয়ার কারণে এই তৈরি হয়, এবং এখানে আড়ি রেখা তৈরি হওয়ার কারণে জাতিকার রবি রেখা, যার সরকারি চাকরি হবে তার রবি রেখা একদম এরকমভাবে স্পষ্টভাবে নেমে আসবে।
সুন্দর স্পষ্ট হবে।
এখানে জাতিকার একাধিক রবি রেখা কেটে দেওয়ার ফলে তার জীবনে বারবার চারবার চাকরি জীবনে বাধা এসেছে।
চাকরি জীবনে বাধা,
এই বাধাকে আড়ি রেখাকে প্রতিকার করলে এই চাকরি জীবন ঠিক হয়ে যায়। আমাদের কাছে রিসেন্টলি এই প্রায় চার পাঁচজন এলো, মানে চাকরি পেয়েছে, তারা মিষ্টি খাইয়ে গেল, খুব ভালো লাগে। আমাদের সঙ্গে যারা চাকরি পায় তারা তো দেখা করে, খুব ভালো লাগে তখন এটা নিজেদের।
যে আমরা আমাদের কাউন্সিলিংয়ে বা আমাদের গাইডেন্সে যেভাবে তাকে বলেছিলাম সেইভাবে সে প্রতিকারগুলো নিয়েছে এবং জীবনে সাকসেসফুল একটা ভালো জায়গায় গেছে। আমাদেরও ভীষণ খুশি হয় যে একটা মানুষকে আমরা একটা সাকসেসফুল জায়গায় নিয়ে যেতে পারলাম।
যাই হোক, একজন জ্যোতিষের কাজ হচ্ছে কাউকে পরিবর্তন করা নয়, সঠিক পথ দেখানো।
হুম,
জ্যোতিষী কারো ভাগ্য বদলায় না, আমিও বদলাই না। আমি কি করি, শুধুমাত্র সঠিক পথ দেখাই, যে পথে হেঁটে আপনি আপনার ভাগ্যকে গড়বেন।
পথ দেখায়। আপনাকে আপনার ভাগ্য নিজেই বদলাতে হবে।
বুঝতে পেরেছেন? এখানে বড় লোকই ঠাটবাট আপনার সবই থাকবে, ঠিক আছে। খুবই ভালো সাইন, এগুলো ভালো সাইন। আপনার বুধের ক্ষেত্রে একাধিক রেখা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে ব্যবসা রেখা বলা হয়। এই রেখাগুলো যাদের হাতে থাকবে তারা কিন্তু খুব সুস্থভাবে ব্যবসা করে জীবনে ব্যবসায়িক মানসিকতা বা বুদ্ধিজীবী মানসিকতা, এগুলো বুদ্ধি রেখাও বা চালাক রেখা বলা হয়, যদিও এটা ব্যবসা রেখা, এটাকে আমরা চিহ্নিত করেছি। হাতে দেখতে পাচ্ছেন এইখানে একটা মানি ট্রায়াঙ্গেল, এই মানি ট্রায়াঙ্গেলটা ভীষণ ভীষণ ভালো মানি ট্রায়াঙ্গেল।
তাহলে
দেখতে পাচ্ছেন হাতের এখানে একটা বড় মানি ট্রায়াঙ্গেল আছে, সুন্দর মানি ট্রায়াঙ্গেল। এই মানি ট্রায়াঙ্গেলটা কিন্তু থাকলে তার যশ, সম্পত্তি, ধন এগুলো কিন্তু তার জীবনে অর্থের সংকট কিন্তু সে কোনোদিনই পাবে না, ঠিক আছে?
হুম
অর্থের সংকট তার জীবনে কখনোই আসবে না। সে কিন্তু যেইভাবেই হোক নিজের জীবন নিজের নিজেকে ঠিক চালিয়ে নিতে পারবে।
একদম নিজেই চালিয়ে নিতে পারবে। তাহলে জন্মকুষ্ঠিটা নিয়ে এসেছি। দেখুন জন্মকুষ্ঠিতে জাতিকার রাশি দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা রাশি মানে হ্যাঁ ধনু রাশি, আর লগ্ন হচ্ছে মেষ বৃষ মিথুন লগ্ন জন্ম।
ধনু রাশি, মিথুন লগ্ন,
জন্মকুষ্ঠিতে সপ্তমে মাঙ্গলিক আছে, চন্দ্রমঙ্গল যোগ, এটা একটা নেগেটিভ যোগ, মঙ্গল বৃহস্পতি যোগ, এটাও একটু ডিস্টার্ব করে। এবং এইখানে দেখতে পাচ্ছেন রাহু কিন্তু জাতিকার বারো নম্বর ঘরে।
রাহু, এখানটাতে রাহু কিন্তু জাতিকার বারো নম্বর ঘরে রাহুটা আছে, ঠিক আছে? এই যে রাহুটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হুম হুম তাহলে দেখলেন যে রাহু, এই যে বারো নম্বর ঘরে রাহু বসে আছে, এইটা এই জায়গাটায় রাহু বসে আছে, সেটা একটা নেগেটিভ দিক। বা রাহু বারো নম্বর ঘরে অবশ্যই মানে খারাপের জন্যই এটা সুখ শান্তির ঘরে থাকে।
সুখ শান্তির ঘরটা, সুখ শান্তির ঘরে কিন্তু মানে বিবাদ বিঘ্ন ঘটাচ্ছে।
একদম বুধাদিত্য যোগ, এখানে বুদ্ধিমান যোগ, এখানে শনি বৃহস্পতি, এখানে শনি শুক্র, এটাও একটা প্রবলেম আছে।
শনি শুক্র
যাই হোক, এগুলি নিয়ে আলোচনা করছি না, এগুলো কি হয় কি ফল দেয়, নবমপতি সপ্তমী বসলে কি হয়, এগুলো আমরা ভিডিওতে বোঝাতে পারবো না। আমরা খুব তাড়াতাড়ি ওই ধরনের ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখবেন। দেখতে পাচ্ছেন জাতিকা রাহু দশা চলছে, রাহু রাহু এই যে বর্তমানে দু হাজার আট থেকে দু হাজার দু হাজার ছাব্বিশ পর্যন্ত
বর্তমানে ছাব্বিশ পর্যন্ত, তিরিশ নয় দু হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু রাহুর দশ মহাদশা কিন্তু আপনার চলবে।
এই সময়টার জন্যই আপনাকে যত সমস্যা হয়েছে, মানে এই টাইমটা আপনার কিন্তু ভালো নয়। এই জন্য রাহু দশাতে আপনি কোনো কিছু ঘটলো না, দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনার জীবনে বেশ কিছু বাধা এবং সমস্যা থাকবে। আমরা দেখব অন্য বিষয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এই রাহুর সঙ্গে চন্দ্র যোগ যোগ চলছে, চন্দ্রগ্রহণ যোগ, এইটা কিন্তু বিয়ের জন্য একটা ভালো সময় কিন্তু।
চন্দ্র, চন্দ্রগ্রহণ যোগ চলছে এটা।
হ্যাঁ, রাহু চন্দ্র যোগে কিন্তু বিয়ের জন্য একটা ভালো আদর্শ সময় হয়।
হুম হুম
এই সময় বিয়ে করলেও আপনার কিন্তু ভালো হতে পারে। মানে এই যে দেখতে পাচ্ছি এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো। তবে আপনি যাকে বিয়ে করবেন জটক বোঝাটা মাস্ট করাবেন, কারণ লগ্ন কুণ্ডলী, এটাকে বলা হয় জীবন সাথী কুণ্ডলী, এখানেও লগ্নে মাঙ্গলিক এবং অগ্নিযোগ, একে অপরকে না বলতে পারা, একে অপরকে প্রচণ্ড ভালোবাসেন কিন্তু একে অপরকে না বলতে পারা যোগকে নির্দেশ করে।
জীবনসাথী কুণ্ডলী, লগ্নে মাঙ্গলিক এবং অগ্নিযোগ হয়ে বসে আছে।
তাছাড়া আপনারা দেখতে পাচ্ছি এখানে একটা যোগ আছে, এটাকে বলা হয় রাহু শুক্র যোগ, সেলিব্রিটি যোগ, একটু ভালো, একটু সুখী সংসার হয়, এটা ভালো, এটা খারাপ নয়। যাই হোক, আপনারা ভিডিওর মাধ্যমে আমি কিছু প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করেছি, সব প্রশ্ন উত্তর দিতে পারিনি কারণ অনেক কথা সেন্সিটিভ, তাই বলতে পারলাম না। অবশ্যই সেন্সিটিভ কথাগুলো আপনি ফোনে জেনে নেবেন, ঠিক আছে? ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।